আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। রাতুলকে নাস্তা দিয়েছি, অফ ক্যামেরা নাস্তা বানিয়েছি। ওকে আগে নাস্তা দিয়ে দিলাম, কারণ ওর পরীক্ষা, ও নাস্তা খেয়ে পড়তে বসবে। নাস্তা বানাতে এমনিতে একটু লেট হয়ে গিয়েছে, তো আগে ওকে নাস্তাটা দিয়ে দিলাম, এতে করে ও খেয়ে তাড়াতাড়ি পড়তে বসতে পারবে। তো ঘুম থেকে উঠেছি যেদিন সেদিন কিন্তু একটু কাজকর্ম করতে একটু লেট হয়ে যায়, তবুও চেষ্টা করি সময়ের মধ্যে একটু কাজকর্মগুলো শেষ করার জন্য। বড় ছেলেকে আগে খেতে দিলাম, খেয়েও পড়তে বসবে। এখন আমরা আস্তে ধীরে নাস্তা পানি খেয়ে নেব। আজকের নাস্তা হচ্ছে সবজি ভাজি আর চা, আর একটা ডিম পোস্ট করে দিয়েছি, আর একটা পরোটা ভেজে দিয়েছি। ও কিন্তু দুটা পরোটা খায় না, সব সময় একটা করেই পরোটা খায়। তো ছেলেটা এত বড় হয়ে গিয়েছে, তবুও কিন্তু একটা পরোটা খায়। এটা নিয়ে আমি অনেক বকাঝকা করি যে দুটা পরোটা খেতে পারো না, সে বলে না আমি একটার উপরে খেতে পারি না। যাই হোক, সে নাস্তাগুলো খেয়ে নিচ্ছে। তো এখন সিয়াম ঘুমাচ্ছে, সিয়ামকে ডেকে উঠাবো, উঠে সিয়ামকে নাস্তা দেবো আর আমিও নাস্তা খেয়ে নেব।
আজকের ভিডিওতে দেখবেন হাতে মাখা গরুর মাংস রান্না এবং ঝটপট খিচুড়ি রান্নার সহজ recipe, hotel style khichuri recipe.
এই তো সকালে নাস্তা পানি খেয়ে রান্নার জন্য সব কিছু একবারে কাটাকাটি করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাটা এখন বসিয়ে দেব। এখানে গরুর মাংস ধুয়ে নিয়ে এসেছি, আলু দিব মাংসতে। আলুর জন্য আলু ছিলে কেটে পরিষ্কার করে পানিতে ভিজে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে যে পেঁয়াজ আদা রসুন বাটা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন শুধু মাংসটা বসিয়ে দেব। তো আমি এখানে সব কিছু যে দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দারচিনি সাদা এলাচ তেজপাতা সব কিছু দিয়ে এখন মেখে সেকে বসিয়ে দেব। এর মধ্যে এখন যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু একসাথে দিয়ে দেব। আপনারা তো আমার ভিডিওতে দেখেন আমি সবসময় কিন্তু গরুর মাংস হাতে বসেই রান্না করি, হাতে মাখিয়েই রান্না করি বেশিরভাগ। এতে করে আমার কাছে মনে হয় মাংসটা খেতে অনেক ভালো লাগে। ছোটবেলা থেকে আমার মাকে দেখে আসছি সবসময় হাতে মেখে রান্না করেছে, অনেক সময় আবার মশলা কষিয়েও রান্না করেছে। তো বেশিরভাগ এভাবেই আমরাও রান্না করি, সেটাই আপনাদের সাথে একটু করে শেয়ার করি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু এক চা চামচ করে দিয়ে দিলাম। আমার মাংস যতটুকু সেই পরিমাণেই দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব।
আর পরিমাণ মতো সয়াবিনের তেলটাও দিয়ে দেব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ মাংসের মধ্যে অনেক পরিমাণ তেল অনেকটা ফেলে দিয়েছি। এখন মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। যত বেশি মাংসটা মাখাবো খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে, টেস্টটাও বেশি হবে। মাংস এখন মাখিয়ে নিলাম। এখন আমি হাতটা ধুয়ে অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এর মধ্যে আর পানি ব্যবহার করব না। এখন চুলাটা জালটা বাড়িয়ে দিলাম, দিয়ে মাংসটা এখন ঢেকে দেব। এই যে মাংস কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আলুগুলি দিয়ে দেব। এখন আমি আলুগুলি দিয়ে দেবো। এখানে আলু বগুড়ার গোল আলুগুলো নিয়েছি, দেশীয় আলু। এই আলুটা আমরা সবসময় খাই, এটা খেতে অনেক মজা লাগে, সেই জন্য এই আলুগুলো দিয়ে রান্না করতেছি। আলুগুলো মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো একটু। আলু আর মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি ঝোলের জন্য গরম পানি করে রেখে দিয়েছি, গরম পানিটাই ব্যবহার করব। গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন তাড়াতাড়ি মাংসটা হয়ে যাবে। আর ঠান্ডা পানি ব্যবহার করলে দেখা যেত যে মাংসটা সিদ্ধ একটু কম হতো, এই জন্য গরম পানিটা ব্যবহার করলাম।
তা আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন ভিডিও ছাড়বো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি মাংসটা ঢেকে দিব। মাংসটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। একটু মাখা মাখা ঝোল রাখবো মাংসতে, যেহেতু খিচুড়ি রান্না করব, খিচুড়ি দিয়ে খাবে। একটু লবণটা চেক করে নিই, একটু লবণ লাগবে। এখন মাংসটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে মাংসটা। এখন খিচুড়ির জন্য প্রস্তুতি নেব। খিচুড়ির চাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি চাল আর ডাল দিয়ে 1 কেজি নিয়েছি। আমি দুপুর এবং রাতের জন্য রান্না করব, কারণ আমাদের পরিবারের সবাই খিচুড়িটা পছন্দ করে। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি পরিমাণ মতো, সাদা এলাচ, তেজপাতা, দারচিনি সব কিছু একসাথে দিয়ে দিলাম। আজকে আমি খিচুড়িটা হাতে মেখেই রান্না করব। সবসময় তো কষিয়ে রান্না করি, আজকে চিন্তা করলাম একটু হাতে মেখে রান্না করি। এখানে আমি 5 কোয়া এই যে রসুনের কোয়া নিয়েছি, 5টা আস্ত। বাটাটাও দিয়ে দিব পরিমাণ মতো, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, অল্প একটু মরিচের গুঁড়া দিব সামান্য, যেহেতু কাঁচামরিচ একটু বেশি দিয়েছি সামান্য। এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তেলটা দিয়ে দেব পরিমাণ মতো।
খিচুড়ি হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমি মাঝে মাঝে হাতে মেখে রান্না করি, আবার মাঝে মাঝে মশলা কষিয়েও রান্না করি। আজকে ইচ্ছে করলো একটু হাতে মেখেই রান্না করি। এখন আমি পানি দিয়ে দেব। এখানে আমি একটু গরম পানি ব্যবহার করতেছি, গরম পানি যেহেতু ছিল। মাংসটা বসিয়ে দিই, খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। খিচুড়িটা হয়ে গেলে রান্না বান্না হয়ে যাবে। আজকে আর বেশি কিছু করবো না, আজকে খিচুড়ি আর গরুর মাংস। আমার ভয়েসের পাশাপাশি কিন্তু নয়েজের শব্দ হচ্ছে, সবাই একটু ইগনোর করবেন, তোমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। খিচুড়িটা হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবার। একদম ঝরঝরে হয়ে গিয়েছে, যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবেই হয়েছে খিচুড়িটা। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেব, এতে করে ঘিয়ের স্বাদটা আরো বেশি হবে, টেস্ট বেশি ভালো আসবে খিচুড়ির। বড় ছেলের আবদারে আজকে খিচুড়ি রান্না করলাম। বলতেছে আম্মু আজকে খিচুড়ি রান্না করো আর গরুর মাংস রান্না করো। বললাম যে আচ্ছা ঠিক আছে। খিচুড়িটা 5 মিনিট দমে রেখে নামিয়ে ফেলব। আমার আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আজ আমি এত দূরে এগিয়ে এসেছি। আমিও আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের ভিডিওগুলো দেখব, আমার ভিডিওগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এতে আমার ভিডিও করার আরো উৎসাহিত আমি পাবো। আপনারা আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আমার ভিডিওগুলো সবাই দেখবেন, কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজ তাহলে আমি আপুদের কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।